তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে কী টপিকে ভিডিওটা করতে চলেছি। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই তোমাদের বলে রাখি, এখন আর লাগবে না ওয়ান কে সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এখন আর এগুলো কিছুই লাগবে না। এছাড়াই তোমরা ইনকাম করতে পারবে একটা দুটো ভিডিও দিয়ে। তো চলো তোমাদেরকে দেখাই। আমার কিন্তু একটা চ্যানেল আছে যেটাতে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়নি এখনও, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও হয়নি। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে ইনকাম করি আমি। তো প্রথমেই চলে আসবো হোম স্ক্রিনে। তো তারপরে তোমরা কিভাবে দেখবে যে কত ডলার জমেছে তোমাদের, তো চলো তোমাদেরকে দেখাই। প্রথমেই তোমরা খুলে নেবে প্লে স্টোর। তো প্লে স্টোরে লিখবে ওয়াই টুল। তো ওয়াই টুল লিখে সার্চ করে তোমরা এটাকে ইনস্টল করে নেবে। তো আমার এটা ইনস্টল আছে, তার জন্য এটাকে ওপেন করে নিলাম। তো ইনস্টল করার পর তো ওপরেই দেখতে পাবে যেখানে হচ্ছে গো লেখা আছে। তো সেই জায়গাটায় তোমাদের যেই ভিডিও মানে যেই চ্যানেলটা, সেই চ্যানেলটা কপি করে তোমাদের এখানে দিতে হবে। তো এই যে আমি এটা কপি নিয়ে চলে এসেছি চ্যানেলটা। তো এই দেখো, তারপরে এই সাইডে যে গো লেখা আছে এইটাকে ক্লিক করবে। তো আমার দেখো এখানে দেখাচ্ছে নশো ছাব্বিশটা সাবস্ক্রাইবার। এটা তোমরা দেখতেই পাচ্ছ যে নশো ছাব্বিশটা আমার সাবস্ক্রাইবার। আর ভিডিও আছে তিনশো পঁয়ত্রিশটা। আর আমার প্রত্যেকটা ভিডিওতে দু ডলার করে দিয়েছে। তো আমার এখানে পাঁচশো আটচল্লিশ ডলার জমেছে। তো এটাকে ইন্ডিয়ান, তোমরা যদি ইন্ডিয়াতে থাকো, তো আমি ইন্ডিয়াতেই থাকি, তো তোমরা যদি ইন্ডিয়াতে থাকো, ইন্ডিয়াতে এটা কনভার্ট করে চলো দেখা যাক যে ক ডলার হয়, মানে কত টাকা হয় ইন্ডিয়াতে। তো প্রথমেই তোমরা খুলে নেবে তোমাদের গুগল। তো গুগলে তোমরা সার্চ করবে। তো এই যে চলে এসছে, এখন সাতাশি টাকা করে হচ্ছে। তো এই দেখো আমার ওখানে কত ছিল, পাঁচশো আশি টাকা। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ সাতচল্লিশ হাজার নশো বত্রিশ টাকা, সাতচল্লিশ হাজার নশো বত্রিশ টাকা আর পয়েন্ট পঁয়ত্রিশ পয়সা। তো এটাতে তোমরা বুঝে গেলে যে তোমরা ক মানে আমি এই পঁয়ত্রিশটা তিনশো পঁয়ত্রিশটা না কটা ভিডিও দিয়ে আমি এই এত টাকা ইনকাম করেছি। তো তোমাদেরকে প্রথমে তোমরা না জেনে শুনে কমেন্ট করবে না, তো তার আগেই তোমাদের বলি যে এই টাকাটা কিন্তু তোমার তোমাদের যখন মনিটাইজেশন অন হবে এই টাকাটা কিন্তু তোমরা পাবে না, ঠিক আছে? এটা কিন্তু ইউটিউব পাচ্ছে, পুরো ডলারটাই পুরো ডলারটাই এটা কিন্তু ইউটিউব পাচ্ছে। তো তোমরা কিন্তু এটাতে কোনো টাকাই পাবে না। যখন তোমাদের মনিটাইজেশন অন হবে তারপরে তোমরা এখান থেকে সিক্সটি পার্সেন্ট হচ্ছে ইউটিউব নেবে। এটা আমি ঠিক জানি না যে কতটা নেয় ইউটিউব, হয়তো ফিফটি পার্সেন্ট নেয়, তো তারপরে বাকিটা তোমাদের দেয়। তো এইটা কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করবে যে দিদি আমি এটা কিভাবে তুলবো, কিভাবে টাকাটা তুলবো। তো এটা কিন্তু টাকাটা তোলা যাবে না, ঠিক আছে? এটা কিন্তু ইউটিউবই পাবে পুরোটা। তো তোমাদের আশা করি আমি বোঝাতে পেরেছি। তো ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।